তাদের একটা আর্ট কলেজের জায়গা নেই উত্তরবঙ্গে, ডিস্টেন্স তো কম নয়। অর্থাৎ সবটাই কি কলকাতায় সেন্ট্রালাইজ হতে হবে, এটা তো কথা নয়। হ্যাঁ, উত্তরবঙ্গে মেডিকেল কলেজ আছে, উত্তরবঙ্গে ইউনিভার্সিটি আছে, উত্তরবঙ্গে একটা আর্ট ইনস্টিটিউশন নেই। সেটা জলপাইগুড়ি হতে পারে, শিলিগুড়ি হতে পারে, উত্তরবঙ্গে যে কোনো একটা বড় শহরে হতে পারে যেখানে যোগাযোগটা অনেক বেশি, ঠিক আছে। এবং কলকাতার আরও অনেক অসুবিধা আছে, কলকাতায় গিয়ে কোথায় থাকবে, ছেলে মেয়েদের পাঠাবে, হস্টেল নেই, কোথায় থাকবে, আত্মীয় স্বজন নেই। এবং এমন আর্থিক অবস্থা আমাদের নয় যে কলকাতায় একটা ছেলেকে তার পড়াশোনা, থাকা খাওয়ার জন্য একটা কমফোর্টেবলি রাখতে গেলে মাসে 7-8 হাজার টাকা, 10,000 টাকা খরচা করতে পারবে। এটা তো অস্বাভাবিক চিন্তা। এটা আমার দিক থেকে যা বলার বলেছি আর কি, এই আর কি।
চিন্তা ভাবনা আমি করিনি যে আর্ট বিশ্ববিদ্যালয় উত্তর বাংলায় হবে, এইরকম চিন্তা ভাবনা আমি মানে ভাবিনি আর কি। যারা চিন্তা করেছেন তারা যদি কোনো সময় প্রস্তাব দিয়ে সরকারের সাথে কথা বলেন, সরকার সম্ভব যদি হয় তাহলে নিশ্চয়ই সরকার সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে। কিন্তু সবারই তো সবকিছু ইচ্ছে হয়, কিন্তু সবটাই করা সব জায়গায় সম্ভব হয় না। কাজেই এটা কতটা ভায়াবল, কতটা এখানে করলে পরে সেখানে ছাত্রছাত্রীরা থাকবে বা সব কিছু ছেড়ে এটাকে প্রফেশন হিসেবে বেছে নিয়ে এগিয়ে আসবে, এগুলো নিয়ে চিন্তা ভাবনার অনেক ব্যাপার আছে। কাজেই এটা নিয়ে আমি ঠিক মন্তব্য করবার জায়গায় নেই।
শিল্প অনুরাগী, শিল্প জিজ্ঞাসু বা আর্ট কনৈশিয়ার ইংরেজিতে বলতে গেলে, বা এত উৎসাহী ছেলে মেয়ে, তারা ছোটোবেলা থেকে 2-3 বছর বয়স থেকে তারা ছবি আঁকা শিখছে। 15, 16, 17, 18, এই তারপরে তাদের মানে অভীষ্টটা কি? তারপরে যদি সে ছবি আঁকতে চায় তাহলে তাকে সেই 14 ঘন্টার জার্নি করে কলকাতায় যেতে হবে। সুতরাং আমার একটা অনুরোধ বলুন বা আবদার বলুন, উত্তরবঙ্গে অতি অবশ্যই একটি শিল্প শিক্ষালয় বা তথাকথিত আর্ট কলেজ, একদম ফুল ফ্লেজেড একটা আর্ট কলেজ চালু করার উদ্যোগ নেওয়া উচিত এবং মনে হয় সেটা আপনার দ্বারা সম্ভব হবে।
আপনি কি মন্ত্রীকে সেটা জানিয়েছিলেন?
হ্যাঁ, ওনার উপস্থিতিতেই আমি বলেছি। আমাকে যখন বলতে বলা হয়েছিল যে বিশিষ্ট শিল্পী কলকাতা থেকে এসছেন অধ্যাপক, আপনি কিছু বলুন, আমি তখন ওনার উপস্থিতিতেই বলেছিলাম, মাইকে পাবলিকলি বলেছিলাম যে আমার অনুরোধ বলুন, আমার আবদার বলুন, মাননীয় মন্ত্রী মহাশয়কে আমি করছি যে উত্তরবঙ্গে এরকম একটা আর্ট কলেজ যদি করা যায়, এত উৎসাহী মানুষ যেখানে রয়ে গেছে এবং এটা খুব দরকার, অবশ্যই করা উচিত।